নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছের রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঘরের ছোটোখাটো অনুষ্ঠান কিংবা ঘরে নিজেদের জন্য কিন্তু এরকম করে তৈরি করে নিতে পারেন। দেখে নিন রেসিপি। সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছ বানানোর জন্য নিয়ে নিয়েছি ভেটকি মাছ। আমি এখানে বড় সাইজের চার পিস ভেটকি মাছ নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে বেশ বড় সাইজের ভেটকি মাছ নিয়েছি। আপনাদের যতটা ঠিক পছন্দ বা যতটা আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী মাছ নিয়ে তৈরি করবেন। দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। মাছের সঙ্গে সর্ষের তেল এভাবে একটু মাখিয়ে নিলে পরবর্তীতে যখন মাছটা ভাজা করা হয় খুব ভালো করে ভাজা করা যায়, একদমই লেগে যায় না, আর ভাজাটাও কিন্তু খুব ভালো হয়। এরকম করে হাত দিয়ে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং বলে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পোস্ত, ওয়ান টেবিল স্পুন কাজু, আমি এখানে ভাঙা কাজু দিয়েছি, ওয়ান টি স্পুন কালো সর্ষে, ওয়ান টি স্পুন সাদা সর্ষে, সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে দু রকম লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা সবুজ লঙ্কা আর দুটো লাল লঙ্কা। সঙ্গে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্ট করলে একটু লবণ দিয়ে পেস্ট করবেন, তাহলে কখনোই আর তিতো হয়ে যাবে না। প্রথমে আমি জল দিয়ে নিই, দুবার ভালো করে ঘুরিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এবার মাছটা ভেজে নেব। তাই জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। ভেটকি মাছ বা যে কোনো মাছ আর সর্ষে দিয়ে যদি রান্না করতে হয় অবশ্যই সর্ষের তেল দিয়ে তৈরি করবেন, তাহলে মাছের স্বাদ কিন্তু খুব ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মাছটার এক পাশ হালকা ভাজা হয়ে গেলে উল্টে দেব, অপর পাশও আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, খুব কড়া করে ভাজলে অনেক সময় মাছ কিন্তু একটু ছিবড়ে হয়ে যায়। মাছটা একটু নরম নরম থাকলে স্বাদটা বেশি ভালো হয়। দুপাশ এরকম হালকা লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছটা এবার তুলে নিচ্ছি। সব কটা মাছ তুলে নেব। মাছের সাইজটা কতটা বড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তবে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে তৈরি করবেন। এবার এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে। কালো জিরেটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি মিহি পেস্ট করে নিই, আবার ছোটো ছোটো টুকরো করে নিই। আমি ভেজিটেবলস চপারে দিয়ে একটা গোটা গোটা পেস্ট তৈরি করেছি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়েছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর টমেটোর মধ্যে থেকে টমেটোর যে কাঁচা গন্ধটা আছে যত সময় চলে না যাচ্ছে তত সময় নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিতে হবে। টমেটো ভালো মতো নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, ইচ্ছে না হলে স্কিপও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। টমেটো থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। একটু পাতলা করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু জল। দু থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এরকম করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পরে যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। আর ফুটে ওঠার পরে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো। তিন থেকে চার মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। জলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার কিন্তু আর খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না। মশলাটা কষানোর পরে কিন্তু আর রান্না হতে একদমই বেশি সময় লাগে না। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে খুব বেশি আর রান্না করব না। মাছটা এরকম করে দিয়ে হালকা করে একটু উল্টে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ফুটতে দেব। এরকম করে একটু উল্টে দিলে দুপাশেই যে গ্রেভির ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যাবে আর মাছের স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। দু মিনিটে মাছটা বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। কত সুন্দর ফুটে উঠেছে। এত সময় কিন্তু খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এখনও যদি ঘরে এভাবে তৈরি না করে থাকেন একবার তৈরি করবেন, ভীষণ ভালো লাগবে। সর্ষে পোস্ত ভেটকি মাছ কিন্তু আমার রেডি। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই আমি চিড়ে দিয়েছি। ওপর থেকে টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিলাম। সবশেষে এরকম করে কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। যদি আপনারা রান্নাতে একটু চিনি দিতে পছন্দ করেন অবশ্যই দিতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না। এভাবে সর্ষের তেলটা দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। দু মিনিট পরে গরম ভাতের সঙ্গে এরকম করে সার্ভ করুন, দুর্দান্ত লাগে।
আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। ঘরে তৈরি করার পরে কেমন লাগলো জানানোর জন্য একটা কমেন্টস করে দেবেন। সবাইকে অনুরোধ রইল একবার অবশ্যই এরকম করে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে আর কম সময়ে দুর্দান্ত একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।